প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে কোটা কি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা পাবে। কোটা সংস্কার বিষয়টি নিয়ে গোটা বাংলাদেশে এখন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রীর একটা বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু নতুন করে সৃষ্টি হয়েছিল গোটা বাংলাদেশে ইতিহাস। অবশেষে সেই বিষয়টি নিয়ে ব্যাখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। আসলেও কি তিনি সবাইকে রাজাকার বলেছে নাকি মানুষ ভুল বুঝেছে, যেটার ব্যাখ্যাই দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেটাই আজকে জানতে চলেছেন আপনারা আজকের এই নিউজের মাধ্যমে। তাই সবাইকে বলবো একটু না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, মন চাইলে শেয়ার করবেন, আমাদের এই পেজ বা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা শুরু করছি একটা লাইক দিয়ে মূল নিউজ। সরকার প্রধানের যে বক্তব্যের প্রতিক্রিয়ায় কোটা সংস্কার আন্দোলনকারীরা নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন তার সেই বক্তব্য বিকৃত করা হয়েছিল। তিনি বলেছেন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার পরিবারের দিকেই যেন তাদের বেশি ক্ষোভ। আমার একটা কথা নিয়ে কতদিন প্রতিবাদ করলো, কি কথা বলেছিলাম আমি? আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। তাদের স্লোগানটা কি? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা, রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদেরকে রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসাবে পরিচিত করলো সকলের কাছে। এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য। শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের শিকার বিটিভি ভবনের অবস্থা দেখতে শুক্রবার সকালে রাজধানীর রামপুরায় যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি ওই বক্তব্য নিয়ে কথা বলেন। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে গত চোদ্দই জুলাই এক সংবাদ সম্মেলনে সরকার প্রধান বলেন, কোটা আন্দোলন করার আগে তো তাদের রেজাল্টগুলো দেখা উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। দ্বিতীয়টি হচ্ছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের এত ক্ষোভ বা ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এ কথাটি বলেছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুক্তিযোদ্ধাদের অপরাধটা কি? নিজেদের জীবন বাজি রেখে নিজেদের পরিবার সংসার সব বাদ দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, খেয়ে না খেয়ে কাদা মাটিতে রোদ বৃষ্টি ঝড় সব উপেক্ষা করে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। এই বক্তব্যকে ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া দেখান দেখান ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ক্ষোভ প্রকাশ করতে গিয়ে তারা স্লোগান ধরেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার সরকার।
একাত্তরের অনুপ্রেরণাদায়ী তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগানকে এভাবে বদলে দেওয়া সে সময় আন্দোলনকারীদের সমালোচনা করেন অনেক। পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যাপক সংঘর্ষ হয়। তার দুই দিন বাদে সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়ে। ঢাকা সহ আশপাশের নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়। তাণ্ডব চালা চালানো হয় বিটিভি সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে। বিটিভিতে হামলা ও ক্ষয়ক্ষতি প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, ছিয়ানব্বই সালে একুশ বছর পর সরকারকে এসে এবং দ্বিতীয় মেয়াদে দুই হাজার নয় সালে সরকার গঠন করার পর থেকে বিটিভিতে বিভিন্ন উন্নয়ন ও আধুনিক যন্ত্রপাতি সজ্জিত করছি। কিন্তু আজকে এত বছর পর এসে দেখা গেল সেই উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর নারকীয় তাণ্ডব, তারই যেন একটা বীভৎস রূপ বাংলার মানুষ দেখছে। পাকিস্তানি হানাদার বাহিনী কিন্তু টেলিভিশনের উপর হাত দেয়নি বা কেউই কখনো দেয়নি, কিন্তু আজকে এই টেলিভিশন সেন্টারকে যারা এইভাবে পোড়ালো, একটা কিছুই নেই যে রক্ষা পেয়েছে। তাহলে এরা কারা? এরা কি এদেশেরই মানুষ? বিভিন্ন সময় বিটিভিতে আসার কথা স্মৃতিচারণ করে প্রধানমন্ত্রী বলেন, আজকে অতীতের কথা মনে পড়ে। আমি কতবার এখানে এসেছি, প্রত্যেক নির্বাচনের আগে এখানে ভাষণ দিতে এসেছি, নানা অনুষ্ঠানে এসেছি। আজকে যে ধ্বংসযজ্ঞ দেখলাম, এরপর এটা আবার কবে পুনরায় প্রতিষ্ঠা করা যাবে আমি জানি না। এ সময় আবেগপ্লুত কণ্ঠে শেখ হাসিনা বলেন, এগুলো দেখে আমি আসলে আর কথা বলতে পারছি না। এক একটা জিনিস যখন পুড়ে পুড়ে অনেক কষ্ট করতে হয়, এক একটা জিনিস যখন গড়ে তুলি তখন অনেক কষ্ট করতে হয়। দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যেটা আমার দেশের মানুষের ওই জন্য একটা জিনিস এমনভাবে তৈরি করার চেষ্টা করি যাতে এগুলো শুধু দেশে নয় বিদেশের কাছেও দৃষ্টিনন্দন হয়। ধ্বংসযজ্ঞের জন্য বিএনপি জামাতকে দায়ী করে শেখ হাসিনা বলেন, বিএনপি জামাত অতীতের মতোই অগ্নি সন্ত্রাস করছে, তবে এবার আলাদা, তারা গান পাউডার ব্যবহার করছে। সবার উদ্দেশ্যে তিনি বলেন, যারা এসবের সঙ্গে জড়িত সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই। দেশবাসীকে বলবো, ঢাকাবাসীকে বলবো, যাদের জন্য আজকে আপনাদের এই দুর্ভোগ, যারা ধ্বংস করলো, যাদের জন্য আজকে বিদেশ বাংলাদেশের ভাব বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি তাদের বিচারের ভার এদেশের জনগণের উপরেই দিয়ে যাচ্ছি। শেখ হাসিনা বলেন, যারা এদেশের মানুষের রুটি রুজির উপর হাত দিয়েছে, রুটি রুজির পথ বন্ধ করে দিয়েছে, তাদের বিচার জনগণই করতে হবে, কারণ এদেশের জনগণই একমাত্র শক্তি।
কেউ মিথ্যাচার চালিয়ে যেন বিভ্রান্তি ছড়াতে না পারে সেজন্য সতর্ক থাকার আহ্বান জানিয়ে সরকার প্রধান বলেন, মিথ্যা অপপ্রচার চালিয়ে কাউকে যেন বিভ্রান্ত করতে না পারে, সবাই আসল সত্যটা জানুক। দেশের সম্মান নষ্ট করতে এখনও ফোন করে লন্ডনে বসে বিশ্বব্যাপী প্রবাসীদের উস্কে দিচ্ছে। অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারেক জিয়াকে উদ্দেশ্য করে কিন্তু এই কথাটি বলেছেন, বা শেষ কথাটি যেটা শুনলেন। তো যাই হোক, আমি আর লম্বা করবো না, যে কথাগুলো আপনারা শুনলেন আশা করি সব কিছুই আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যটা সম্পূর্ণ শুনে। তো এবার আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।